বরিশালের গৌরনদীতে চলছে 3 দিনের জাতীয় স্থানীয় সরকার দিবস উন্নয়ন মেলা। সরকারের উন্নয়নের চিত্র তুলে ধরার পাশাপাশি সাধারণ মানুষদের সরকারি ডিজিটাল সেবার আওতায় আনতে ও সেবা সম্পর্কে জানাতে মেলার এ আয়োজন। একথা জানান সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
সারা দেশের মতো বরিশালের গৌরনদীতে নানান আয়োজনে 3 দিনব্যাপী জাতীয় স্থানীয় সরকার দিবস ও উন্নয়ন মেলা শুরু হয়েছে। গত 14 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ মেলার উদ্বোধন করেন। তারই অংশ হিসাবে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত মেলায় 17টি প্রতিষ্ঠান সহ 30টি স্টল রয়েছে। কয়েকটি প্রতিষ্ঠান দিচ্ছে সরাসরি সেবা। এ সময় নিজ নিজ দপ্তরের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন কর্মকর্তারা।
কৃষিতে অভাবনীয় উন্নয়ন হয়েছে বিধায় আজ 17 কোটি বাংলাদেশের মানুষ কেউ কিন্তু না খেয়ে নেই। আমরা এই উন্নয়নটাকে টেকসই করার জন্য এবং নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ খাবার নিশ্চিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। যেমন আমাদের বর্তমানে উন্নত একটা প্রযুক্তির মধ্যে রয়েছে যে জিঙ্ক সমৃদ্ধ ধানের বিস্তার, সেই বিস্তারটা আমরা অনবরত ঘটিয়ে যাচ্ছি। উচ্চ ফলনশীল জাত এবং হাইব্রিড ধানের প্রচার প্রসারণা করে যাচ্ছি, যাতে আমাদের কৃষকগণ অল্প জায়গা থেকে অধিক ফলন পেতে পারে।
সরকার ক্ষমতা আসার পরেই 10 সালে বিনামূল্যে বই বিতরণ চালু করেন এবং 6 to 10 পর্যন্ত একেবারে বিনামূল্যে বই বিতরণ চালু করছেন। এরপর অবৈতনিক শিক্ষা চালু করছেন ডিগ্রি পর্যন্ত উপবৃত্তির মাধ্যমে। কিন্তু আমাদের বর্তমান সরকার সেই অ্যাডমিশন অনলাইনে দিয়ে দিয়েছে, যার ফলে এখন কিন্তু অ্যাডমিশনের জন্য কোনো ছেলেকে ভোগান্তিতে শিকার হতে হয় না এবং ও গার্ডিয়ান কোনো টাকা পয়সা খরচ করতে হয় না।
বর্ণাঢ্য র্যালি বের করা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে। স্থানীয় জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছেন। সরকারের উন্নয়নের চিত্র ও তৃণমূল মানুষের কাছে সরকারি সেবা সম্পর্কে জানাতে এই মেলা ব্যাপক পরিসরে আয়োজন করা হয়েছে। মেলা পরিদর্শনকালে একথা বলেন উপজেলা নির্বাহী অফিসার আবু আব্দুল্লাহ খান।
জনগণকে যে স্থানীয় সরকারের ডিপার্টমেন্টগুলো যে সেবা দিচ্ছে, আমরা মূলত হচ্ছে যে এটাই আমরা জানানো দিচ্ছি যে জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে অর্থাৎ প্রতিটি ওয়ার্ড পর্যায়ে যে আমরা যে জনগণকে যে সেবা দিয়ে যাচ্ছি, অর্থাৎ রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ থেকে শুরু করে যে সরকারের যে উন্নয়নটা যে প্রতিটা প্রান্তে যে জনগণের মাঝে যে পৌঁছে গেছে, সেটাই এসেছে যে এখানে মূলত এসেছে যে আমরা জনগণকে জানানো দিচ্ছি এবং প্রতিটা সেক্টর যে জনগণকে যে সেবা দিচ্ছে এই মেলার মাধ্যমে আমরা সেটা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি।
এই মেলায় সরকারি সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য ডিজিটাল পদ্ধতির ব্যবহার নিশ্চিতকরণ, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের ফলে কৃষির বৈপ্লবিক পরিবর্তন, সরকারের মেগা প্রকল্পের বাস্তবায়ন চিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি বেকারত্ব দূরীকরণ ও দারিদ্র্য বিমোচনে কর্মমুখী শিক্ষা ব্যবস্থায় আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ তৃণমূল মানুষের জীবনমান উন্নয়নের নানান দিক তুলে ধরা হয়েছে, এমনটি জানিয়েছেন আয়োজকরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।